আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত দশ আমরা আলোচনা করেছিলাম জজম সম্পর্কে। এই সাত নম্বর দর্শে আমরা আলোচনা করব কলকলা সম্পর্কে। কলকলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। এই কলকলার হরফ হচ্ছে পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। আমরা যদি এগুলি মুখস্থ করি, কিভাবে মুখস্থ করব? সুরে সুরে আমরা মুখস্থ করতে পারি। যেমন কীরকম, কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এভাবে আমরা মুখস্থ করে নিতে পারি। কলকলা কখন হবে, কিভাবে হবে? এই পাঁচ হরফ যখন জজম হবে, পাঁচ হরফের উপরে যখন জজম হবে, তখন এই হরফগুলি কলকলা করে পড়তে হয়। আর এই কলকলাটা, এই কলকলা দুইভাবে হয়ে থাকে, অর্থাৎ দুই প্রকার হয়ে থাকে। অর্থাৎ দুইটা হরফ যেগুলি উচ্চারণ উপরের দিকে চলে যায়, আর তিনটা হরফ যেগুলি নিচের দিকে উচ্চারণ হয়। যেমন হচ্ছে কফ, এই কফ এবং ত দুইটা উপরের দিকে উচ্চারণ হয়। যেমন হচ্ছে আ ক, আ ত, এভাবে আমরা পড়ব। এর সম্পূর্ণ যদি আমরা পড়ি, আমরা একটু খেয়াল করি, এটাতে আ ক, আ ত, ই ক, উচ্চারণটা আমাদের উপরের দিক চলে যাবে। এ ত, ইতি যদি বলি এটা ভুল হবে, এটা হবে না। ইত বললেও হবে না। এ ত, অর্থাৎ তোয়াটাও আমাদের হবে, আবার উপরের দিকেও যা উচ্চারণ হবে। ও ক, ও ত, এভাবে আমরা উচ্চারণ করে নেব। আর বাকি আমাদের এখানে যে আমরা তিনটা হরফ দেখতে পাচ্ছি, এই তিনটা কিভাবে পড়ব? তিনটা আমরা উচ্চারণটা নিচের দিকে চলে যাবে। যেমন হচ্ছে আবে, আজে, আদ। আবার এমনভাবে পড়বো না যে আদি, এখানে পড়তে গেলে আ জবর হবে, দিজের হয়ে যায়, এরকম উচ্চারণও করা যাবে না। আবে, আজে, আদ, এবে, ইজি, উচ্চারণটা ইজি, অর্থাৎ নিচের দিকে চলে আসছে, সরাসরি জিয়ে হবে না। এ দে, ওব, উজ, উদ। এইভাবে কলকলাগুলি আমরা পড়ার পর নিচের দিকে আমাদের বেশি বেশি এটা পড়তে হবে। আমরা যত বেশি পড়ব ততটা নিচের ভিতরে আয়ত্তে আসবে। ঠিক এরকম এগুলি আপনারা পড়ে নেবেন। যতই নিয়ম কানুন জানা থাকুক না কেন, যদি আমাদের চর্চা না থাকে, যদি আমরা এগুলি বেশি বেশি না পড়ি, তাহলে এটা কখনোই আমরা শিখতে পারবো না। এই জন্য আমাদের বেশি বেশি পড়তে হবে। যেমন এটা আমরা কিভাবে পড়ব, ফা আ বালা, একসাথে যদি মিলিয়ে পড়ি ফা আ বালা। মনে রাখার সুবিধার্থে আরেকটা কথা বলে রাখি যে আমরা বিগত ক্লাসগুলিতে যে নিয়মগুলি শিখেছি, যেমন ফায়ের উপরে, এখানে ফায়ের উপরে কি আছে আমরা জানি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত আছে। হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়, তাড়াতাড়ি করতে হয়। তাহলে এখানে কি করছি আমরা, এখানে তাড়াতাড়ি উচ্চারণ করছি। কেন করছি? এখানে হরকত আসছে। এরপর আবার যদি আমরা দেখি, আবার জবরের বাম পাশে জজমওয়ালা কফ আসছে, তাহলে আমরা জানি এখানে এটা কলকলা হবে। আক, বায়ে আবার হরকত, লামে হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, তাহলে আক বালা। এভাবে আমরা প্রত্যেকটা উচ্চারণ করব। এখানে খেয়াল করি আমরা, যেমন আছে ইক, ইকিন হবে না, এখানে কি হবে ইক, র, র হামজা, হামজা যে সাকিন আছে জজম, এটা সুন্দর করে আমাদের পড়তে হবে। অনেক সময় এটা অনেকে ইক র, তাহলে ইক র পড়লে এখানে আমাদের হামজাটা উচ্চারণ হয় না, শুধু র উচ্চারণ হয়। এজন্য দুইটাই আমরা খেয়াল করব। ইক র, এটা পড়ার পর অবশ্যই নিচে যে আমাদের অনুশীলনীটা আছে আমরা অনুশীলনীতে চলে যাব। অনুশীলনী সুন্দরভাবে এটা আমাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়তে হবে। অনুশীলনী যদি আমরা না পড়ে শুধু নিয়মের ভিতরে রেখে দেই, চর্চা না করি, তাহলে আমাদের এই শেখার কোনো মানে হয় না। এই জন্য এটা আমাদের বেশি বেশি পড়তে হবে। আমি প্রথমে এক লাইন পড়ে দিচ্ছি, আপনারা এটা এভাবে পড়ে নেবেন। যেমন আমরা কীভাবে পড়বো এটা, মিনাল মুসিরাতি ওয়া ইজাল মাউউদাতু একসাথে আবার পড়ব মিলিয়ে, ওয়া ইজাল মাউউদাতু। আমরা সহজ করার জন্য আগে আমাদের হরফ হরকত মিলিয়ে তারপরে কোন জায়গায় কি হয়েছে, দুইটা জিনিস আমরা সবসময় মনে রাখবো। এখানে কি হয়েছে, কেন হয়েছে, কি হয়েছে, কেন হয়েছে, এটা আমাদের বুঝতে হবে। তারপরে কাল ফা র, র টান কেন হচ্ছে? এটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ আসছে। সে, এই সে আবার এখানে আমাদের জজম হওয়ার কারণে লামের মধ্যে আমরা পড়েছি যদি জজমের বামে আলিফ থাকে, অর্থাৎ জজমের বামে যদি কোনো হরকত না থাকে, খালি হরফ, এটা কখনো পড়াই আসে না, তাহলে এটা আমাদের শুধু লেখাই আসবে। কাল ফারশিল মাব সুসি, মাব সুসি, এরকমভাবে আপনারা পুরো পৃষ্ঠাটা পড়ে নেবেন। কলকলার আলোচনা আমাদের আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।